আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভাবস্থায় গ্যাসের ট্যাবলেট কি খাওয়া যায়, গর্ভবতীর গ্যাস্ট্রিক হলে গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, তাছাড়া গ্যাসের সমস্যা দূর করতে কি কি উপায় অবলম্বন করতে পারেন তাও থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় মায়েদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকাংশে কমে যায়, তাই দীর্ঘ নয় মাস ইমিউনিটি সিস্টেম কম হওয়াতে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেখা যায়, যার প্রভাব গর্ভের সন্তানের উপরও ব্যাপকভাবে পড়ে। গর্ভাবস্থায় এমনই একটা সমস্যা হলো গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিক বেড়ে যাওয়া। গর্ভাবস্থায় গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে শারীরিক পরিবর্তন, হরমোনের ওঠানামা করা, দ্রুত ওজন বৃদ্ধি লাভ করা, গর্ভকালীন ডায়াবেটিক্সে ভোগা, এমনকি গ্যাস হয় এই ধরনের খাবার বেশি করে গ্রহণ করা। গর্ভাবস্থাকালীন বিভিন্ন ধরনের ওষুধ সেবন করা নিষেধ থাকে। হয়তোবা আপনার মনে প্রশ্ন থাকতে পারে, গ্যাসের সমস্যা হলে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারবেন কিনা। গর্ভাবস্থায় সাধারণত এ, বি, সি, ডি ও এক্স ক্যাটাগরিতে ওষুধগুলোকে ভাগ করা হয়। যদিও বা এ ক্যাটাগরির ঔষধ গ্রহণ করা সম্পূর্ণ নিরাপদ, বি ক্যাটাগরির ওষুধ শর্ত সাপেক্ষে ডাক্তাররা প্রেসক্রাইব করে। তাছাড়া সি ও ডি ক্যাটাগরির ওষুধ ক্ষতিকর প্রভাব ফেলতে পারে গর্ভের বাচ্চার উপর, আর এক্স ক্যাটাগরির ওষুধ কোনো মতেই সেবন করা যাবে না। গর্ভাবস্থায় গ্যাস্ট্রিকের সমস্যায় এ ক্যাটাগরির ঔষধ বিশেষ করে রেনিটিডিন আপনি খেতে পারেন। তাছাড়া রেনিটিডিন যদি কাজ না করে ওমিপ্রাজল মানে চুষে খাওয়ার গ্যাস্ট্রিকের ওষুধও গ্রহণ করতে পারেন। তবে সেক্ষেত্রে যে কোনো ধরনের ঔষধ গ্রহণ করার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়াটা জরুরি, কারণ আপনি কি ধরনের গ্যাসের সমস্যায় ভুগছেন, কতটা গুরুত্বপূর্ণ বা জরুরি সেটা বুঝে ডাক্তার আপনার জন্য ওষুধ প্রেসক্রাইব করবে। তবে ডাক্তাররা এমনকি আমরা আপনাদেরকে পরামর্শ দিব গ্যাসের ট্যাবলেটের থেকে ঘরোয়া উপায়গুলো অনুসরণ করতে, এতে করে গর্ভের বাচ্চা একেবারেই ক্ষতিগ্রস্ত হয় না। ঘরোয়া উপায়ের মধ্যে আপনাকে কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। বিশেষ করে খাবার গ্রহণ করার সময় সোজা হয়ে বসে খাবেন, যাতে করে পাকস্থলীর উপর কম চাপ পড়ে। তাছাড়া অল্প অল্প করে বারবার গ্রহণ করবেন খাবার, একেবারে অনেক বেশি খাবার খেলে গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে। তাছাড়া ঘুমানোর সময় মাথা ও ঘাড়ের নিচে বেশি করে বালিশ দিয়ে উঁচু হয়ে ঘুমাবেন, চিত হয়ে ঘুমাতে যাবেন না, এতে করে বুক জ্বালা বেড়ে যাবে, গ্যাসের সমস্যাও বাড়বে। এমনকি গর্ভের বাচ্চার কাছে প্রয়োজনীয় রক্ত ও অক্সিজেন সরবরাহ হতেও বাধাগ্রস্ত হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে ঘুমাতে যাওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে সব ধরনের খাবার বা পানীয় পান করা একেবারে এড়িয়ে চলতে হবে। এমনকি খাবার গ্রহণ করার পর সাথে সাথেই শুয়ে বা বসে পড়া যাবে না।
দশ পনেরো মিনিট একটু পায়চারি করবেন, এতে করে খাবার সহজেই হজম হয়ে যাবে। গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে ভেষজ ওষুধ হিসেবে কাজ করে থাকে মেথি দানা। বড় এক চা চামচ মেথি দানা এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালবেলা বিচিগুলো ফেলে দিয়ে পানিটুকু খেয়ে নেবেন। এতে করে গ্যাসের সমস্যা একেবারে দূর হয়ে যাবে। গর্ভবতীদের জন্য এই পদ্ধতি বেশ কার্যকর। তাছাড়া গ্যাসের সমস্যা কমাতে সকালবেলা উষ্ণ গরম পানিতে একটা লেবুর রস মিশিয়ে খেয়ে নিতে পারেন, যা খুবই কার্যকর গ্যাস্ট্রিক দূর করতে। তাছাড়া গর্ভাবস্থায় তন্তু বা আঁশযুক্ত খাবার বেশি করে খেতে হবে, বিশেষ করে গাজর, আপেল, সবুজ শাকসবজি, নাশপাতি, ধনে পাতা, সজনে ডাঁটা, এমনকি ভেষজ চা গ্যাস কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে অনেক বেশি কার্যকর। গর্ভকালীন সময়ে যদি খুব বেশি টাইট পোশাক পরিধান করেন তাহলে আপনার তলপেটে বেশ চাপ পড়ে। এই চাপের ফলে অতিরিক্ত গ্যাস উৎপাদন হয়। বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে আপনার ঢিলেঢালা পোশাক পরাটা খুবই জরুরি, এতে করে গ্যাস পাস হওয়াটাও সহজ হয়। গর্ভকালীন সময়ে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করতে চাইলে সকালবেলা এবং ঘুমাতে যাওয়ার আগে দশ পনেরো মিনিট একটু হাঁটাচলা করা বা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন, যা সহজেই আপনার গ্যাস পাস করতে সহযোগিতা করবে, গ্যাসকে নিয়ন্ত্রণ করবে। পেটের যে কোনো ধরনের সমস্যা দূর করতে পানি অনেক জরুরি। গর্ভাবস্থায় ঠান্ডা পানি পান করার বদলে উষ্ণ গরম পানি পান করবেন, যা সহজে বদহজম দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ন্ত্রণে রাখে বা একেবারেই গ্যাস্ট্রিক হতে দেয় না। তাই গর্ভাবস্থায় নিয়মিত হালকা উষ্ণ গরম পানি পান করবেন। আগেই বলেছি, উষ্ণ গরম পানিতে আপনি চাইলে একটু লেবুর রস মিশাতে পারেন। অতিরিক্ত গ্যাসের কারণ হিসেবে পরিচিত বেশি ভাজা পোড়া, দুগ্ধজাত খাবার, ফুলকপি, বাঁধাকপি, এমনকি কার্বোনেটেড বেভারেজ পানীয় যেমন কোকাকোলা, সেভেন আপ বা অন্যান্য কোল্ড ড্রিঙ্কস একেবারেই খাওয়া যাবে না। এগুলো পেট ফেঁপে রাখা, পেটে ব্যথা হওয়া, পেট ফুলে যাওয়া, এমনকি গ্যাসের সমস্যা বৃদ্ধির অন্যতম কারণ। তবে হালকা উষ্ণ গরম সরাসরি গরুর দুধ আপনার বুক জ্বালা কমাতে বেশ কার্যকর। তাই গর্ভাবস্থায় ঘুমাতে যাওয়ার সময় আপনি চাইলে এক গ্লাস উষ্ণ গরম দুধ আপনার সাইড টেবিলে রাখতে পারেন। বুক জ্বালায় হঠাৎ করে ঘুম ভেঙে গেলে রাতের বেলায় এই দুধ পান করতে পারেন। পরিশেষে বলবো, গর্ভাবস্থায় গ্যাস হওয়া বা গ্যাস্ট্রিকে ভোগা সাধারণ ব্যাপার।
এতে করে গর্ভের বাচ্চার তেমন কোনো মারাত্মক ক্ষতি না ঘটলেও গর্ভবতী মা বেশ অস্বস্তিতে থাকে। ঘরোয়া উপায়গুলো অবলম্বন করার পরেও যদি গ্যাসের সমস্যায় মা দীর্ঘ সময় বা দীর্ঘদিন ভুগে থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ঔষধ সেবন করতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।